মালের দাম আরো বাইরে যাবে। কোন বাজার বস্তাতে 200-300 টাকা বাইরে গেছে ময়দা, কলা চালের দাম বাড়ছে। তেলের বাজার কি, তেল তো মানে অনেকেই হাই রেট হয়ে গেছে, কিন্তু লুজ তেলের দাম বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্য মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন, আমদানি আছে। বাজার কেন যেন তেলের দামটা নিয়ে অস্থিরতা বিরাজ করছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আমরা জানবো ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার কেন যেন একবারে দম খেয়ে আছে,
ইন্ডিয়ান চাল ঢুকার কারণে কমতি বাজারে মানুষের কেনাকাটা কমই করে, মনে করে আরো কমবে আরো কমবে। বাড়তি বাজারে মানুষের মাল কেনাকাটা করে বেশি, মালের দাম আরো বাইরে যাবে। এই জন্য ইন্ডিয়ান বাজারটা মানে মাল ঢুকার কারণে সবাই কেনাকাটা কম, যা আছে তাই বিক্রি করতেছে, মার্কেটে অত চাপ পড়তেছে না,
মানে চাউলের বাজার একদম স্থিতিশীল অবস্থা বিরাজ করছে,
একদম স্থিতিশীল অবস্থা। মানে প্রতি ঘরে ঘরে চাইল আছে কিন্তু কাস্টমার নাই, আর বাড়ান না, এখন দিন দিন আরো পড়তেছে, বাজার আরো কমতে আছে।
যা বাড়ার বাড়ছে, আর বাড়ার কোনো স্কোপ নেই, কমতেই আছে। আজকে বিভিন্ন ধরনের চাল মিনিকেট যাচ্ছে কেমন?
মিনিকেট ধরেন আপনার ভালো ব্র্যান্ডের মিনিকেট যাইতেছে আপনার ইয়ে টাকা 74-75 টাকা,
একটু ওয়েট না হচ্ছে, ভালো মিনিকেট যাচ্ছে কত?
74-75 টাকা।
আর আর কি কি ব্র্যান্ড আছে বলেন,
আমার এখানে আছে সাগর আছে, মঞ্জুর আছে, রশিদ আছে, তীর আছে, ইব্রাহিম চুবার আছে, ডায়মন্ড আছে, নাহিদ আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এগুলো যাচ্ছে কেমন?
ওই যে আপনার সাগর মঞ্জুর যাইতেছে 75-76, আর হচ্ছে আপনার ডায়মন্ড আর নাহিদ যাইতেছে 81-82 টাকা করে।
আর মোজাম্মেল
মুজাম্মেল ওই সেম কোয়ালিটি।
তাই।
জি।
আর নাজির শাল চাল কেমন যাচ্ছে?
নাজির চাইল আপনার আগের চেয়ে তুলনা অনেকই কমছে। ইন্ডিয়ান নাজির ধরেন আমরা বিক্রি করতেছে 70-71 টাকা, আর এই নাজির যদি না থাকতো তাহলে এই সমস্ত নাজির বিক্রি তো 85, 90, 84 এরকম ভাবে।
এরকম ভাবে।
জি,
তার মানে ইন্ডিয়ার চাল আসার জন্যই বাজার স্থিতিশীল।
বাজারটা স্থিতিশীল পর্যায়ে আছে।
আপনি কি মনে করছেন আর কমবে?
জি জি জি, না মানে কমার তো কমছে, আর কত কমবে, সবারই তো মানে কিনে মানে এলসি পড়ছে না কত টাকা, আমরা যা পড়ার পড়ে গেছে, আর কমার সম্ভাবনা নাই।
নাই। আচ্ছা, আর মোটা চালগুলো কেমন যাচ্ছে?
মোটা চাল যাইতেছে আমি বিক্রি করতেছি 46, 47 টাকা, 48 টাকা করে, বাজার ভালো পড়ছে।
গুটি চাল
গুটি চালেই তো মোটাটা 46, 47 টাকা।
আর স্বর্ণা পাইজাম
স্বর্ণা পাইজাম যাইতেছে আপনার 52-53 টাকা করে।
আর পোলার চাল কেমন যাচ্ছে?
কলার চাল আপনার ভালোটা যাইতেছে আপনার এরফানটা 21 টাকা, 20 টাকা, 21 টাকা।
একটু বাড়ছে আরো,
জি হ্যাঁ, কলা চালের দাম বাড়ছে।
পোলার চালের দামটা বাড়ছে। আর তেলের বাজারটা কেমন?
তেলের বাজার কি, তেল তো মানে অনেকে হাই রেট হয়ে গেছে, কিন্তু বাড়ায় না কোম্পানি, কিন্তু লুজ তেলের দাম বেশি। লুজ তেল যাইতেছে আপনার কত, 34,150, 200, 34,200, আর হচ্ছে 40 ভাগ 184। লুজ তেল যাইতেছে 86-87 টাকা আমাদের ব্রেডে কেজি।
লিটার কেজি 86,
হ্যাঁ, 86 টাকার ঊর্ধ্বে, 86 টাকা 60 পয়সা,
86 টাকা 60 পয়সা। আর পাম অয়েল
60 পয়সা ব্রেল তেল। পাম অয়েল যাইতেছে আপনার হ্যাঁ মানে কত,
ব্যারেল কত পড়ে
পাম অয়েলের বেরেল চলতেছে আপনার 30,500 ভাগ 184, এটা যাইতেছে আপনার 66 টাকা, 166।
কেজি?
জি।
আর আমাদের সরিষার তেল কেমন যাচ্ছে?
সর্ষের তেল যাইতেছে 3150 টাকা টিন,
তার মানে কেজি পড়লো
কেজি পড়তেছে আপনার 3150 ভাগ 16, ওটা যাইতেছে 196 টাকা 87 পয়সা।
196টা 87 পয়সা। এটা প্রাণ, ফ্রেশ, RFL একই কোয়ালিটি নাকি?
জি, সবই হ্যাঁ এগুলো একই একই রেট। জি জি, হ্যাঁ মদিনা টদিনা এগুলো একই।
বা মদিনা
আপনার তীরের দাম একটু বেশি, তীর ধরেন আপনার 1270 টাকা, আর 3270, আর এটা যাইতেছে 3150।
কেমন পড়ে এটা? এই তো অবস্থা।
জি।
আর ডালটা কেমন যায়?
ডালটা যাইতেছে 2820 টাকা।
আর বিভিন্ন ধরনের তেল ইয়া যাচ্ছে কেমন, বিশেষ করে আপনার আটা ময়দা যাচ্ছে কেমন?
আটা ময়দা, আটা যাইতেছে 2120 টাকা, ময়দা যাইতেছে এখন বর্তমানে 2780 টাকা, 2750 টাকা।
কেজি পড়ছে কত আটার?
কেজি পড়তেছে 28 দিলে আপনার ইয়ে টাকা, 250 ভাগ হচ্ছে 50, 28 ভাগ 50, ওটা যাইতেছে 56 টাকা।
আটার দাম বাড়ছে, আটার দামই বাড়ছে।
আটার দাম বাড়ছে। না, ময়দার দাম বাড়ছে, এটা ময়দার দাম।
ময়দা, এটা ময়দা দিলেন 56 টাকা কেজি।
জি,
এটা তো গত সপ্তাহ এর আগে আমি যখন ভিডিও করেছি তখন 49 টাকা ছিল।
বস্তাতে 200-300 টাকা বাইরে গেছে ময়দা, মেলে 200-300 টাকা বাড়ছে, মেলে জামের কারণেই বাড়ছে।
ময়দাতে আরো বাড়ছে। আর এইগুলো এখন কি প্যাকেটিং এর দাম কেমন হয়েছে?
প্যাকেটের দাম ওই আগের দামই আছে, প্যাকেট বাড়ে না, প্যাকেট ওই আগে যে রেট আছে ওটাই আছে।
আর আটা যাচ্ছে কেমন?
আটার বাজার হচ্ছে 2130 টাকা বস্তা 50 কেজির,
তাহলে কেজি পড়লো
মানে আমরা 2130 হলে আমরা 43 টাকার মতন পাবো।
43 টাকার মতো পড়ছে আর কি। আচ্ছা, তার এগুলো ফ্রেশ বা বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যাবে
বিভিন্ন হ্যাঁ আপনার ফ্রেশ আছে, এরপরে যে আপনার এসেন্সিয়াল আছে, এরপরে হচ্ছে আপনার ইয়ে আছে, আকিজের দায়িত্বে আছে।
তাই?
জি।
আর বিভিন্ন ধরনের ডালের বাজারটা কেমন যাচ্ছে?
ডালের বাজার মোটামুটি কম দিকে আছে। বোল্টার মসুর ডালের দাম যাইতেছে আপনার 90 থেকে 91 টাকা, আর দেশি মসুর ডাল যাইতেছে 12টা 145 টাকা কেজি, ক্যাঙ্গারু যাইতেছে 148 টাকা কেজি।
আর ক্যাঙ্গারু 148। আর বিভিন্ন ডাল, আর কি কি ডাল আছে
আপনার খেসারি আছে, মানে বুটের ডাল আছে, ছোলা আছে।
বলেন, প্রাইস গুলো বলেন।
ধরেন আপনার বুটের ডাল যাইতেছে আপনার ইয়ে টাকা 104 টাকা 5 টাকা, পাটিটা যাইতেছে 103 টাকা 4 টাকা।
আবার খেসারি যাইতেছে 80 টাকা। এই খেসারি অনেক অ্যাঙ্কা যাইতেছে আপনার 49 টাকা কেজি।
অ্যাঙ্কার, মুগ ডাল।
মুগ ডাল যাইতেছে আপনার ভালোটা সর্বোচ্চ ভালো যেটা ওটা হচ্ছে আপনার 142 44 টাকা।
আর চিনির বাজারটা কেমন?
চিনি বাজার মোটামুটি কম দিকে আছে। চিনি আগের তুলনা মানে বাজার 10-এ, এখন বর্তমানে 4800 টাকার মধ্যে যাইতেছে।
4800 টাকার মতো চিনি যাচ্ছে আর কি। আচ্ছা, আর ইয়ে কি খবর আপনার? বিভিন্ন ধরনের মশলার বাজারটা কেমন যাচ্ছে?
মশলার বাজার ওই আগের পর্যায়ে আছে, মশলার দাম বাড়ে না।
একটু প্রাইসগুলো আবার রিমাইন্ডার দেন।
দারচিনি 470 টাকা, এটা আগে গত টিভি বলছিলাম। তেজপাতা 160 টাকা, জিরা হয়েছে আপনার 520 টাকা।
আর ইয়েটা ইরানি জিরাটা যাচ্ছে কত?
ইরানি জিরা দিতেছে আপনার 580 টাকা, আর ওটা দিতেছে 530-40।
80 টাকা। এলাচ, দারচিনি, এলাচ।
এলাচের দাম এমনি তো বাড়তি, এলাচের দাম বাড়েও না কমেও না। ভালোটা সর্বোচ্চ ভালোটা 5200 টাকা, 4600 টাকা, 4800 টাকা এর মধ্যে আছে।
আর জয়ফল জয়ত্রী
জ্যোতি গেছে আপনার 3150, জয়ফল হয়েছে আপনার 1260
1260।
জি কেজি।
আর আর কি কি আছে আপনার কাছে
অনেক মশলাইতে আছে, মশলাতে
একটু যদি বলেন? গোলমরিচ কেমন যাচ্ছে?
কালো গোলমরিচ হচ্ছে আপনার 1280 টাকা গেছে। আর হচ্ছে আপনার জ্যোতিতে বলছিলাম, ও জাফরানের গ্রাম যাইতেছে 280 টাকা।
জাফরান, ইসবগুলো ভুসি।
ইসবগুলো বসে যাইতেছে আপনার 1180 টাকা, 1200 টাকা।
আর এই যে বিভিন্ন প্যাকেটিং দুধ যাচ্ছে কেমন?
দুধের দাম মানে বলতে কম দামি দুধ যাইতেছে আপনার 650 টাকা। আর ডিপ্লোমা যাইতেছে আপনার হাফ কেজি যাইতেছে আপনার 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ,
এই যে বাজার, বাজার তার মানে সবকিছু বাজার স্থিতিশীল।
মোটামুটি স্থিতিশীল। হ্যাঁ, এখন বাজার বাড়তি কোনো কিছু দেওয়া যাইতেছে মানে মাল আছে কিন্তু এখন কাস্টমার নাই বা কাস্টমার ক্রাইসিস একদম পুরো সেলফ।
শুধু এমনটি হচ্ছে কেন?
এমনটা বলছে মানুষের অর্থনীতির অবস্থা তো ভালো না, মানুষের হাতে টাকা নাই, তো মানুষের কেনাকাটা যাই করে বাসার সামনে থেকে কোনো রকম কেনাকাটা চলতেছে খাইতেছে, কিন্তু বড় বড় ব্যবসা বৈশা দিতে কোনো কাস্টমারই নেই।
কাস্টমারই নেই।
কাস্টমার
আপনার দৃষ্টিতে বাজার যেটা আছে একেবারে সহনীয়,
একদম সহনীয়। শুধু 2-3টা আইটেমের দাম একটু 19-20 হয়েছে। তেলের দামটা আছে, পোলাও চালের দাম আর অন্য অন্য বাজার তো সবই ঠিক আছে। কারণ
আল্লাহর রহমতে সবই ঠিক আছে।
জি
আপনি কি মনে করছেন বাজার দিন যাবে, বাজার বাড়বে?
বাজার বাড়ার সম্ভাবনা এখন আর নাই, মানুষের নাই, যা বাড়ার বাড়ছে, এখন মানে কমার দিকে সম্ভাবনা, বাড়ার দিকে সম্ভাবনা।
যা বাড়ার বেড়েই গেছে, না খেলে তো কমবে।
অবশ্যই মানুষের খাওয়া দাওয়া কমিয়ে দিলে জিনিসপত্রের দাম তো, আর বাইরের থেকে তখন যেভাবে ইন্ডিয়া চাল চাইরা দিছে, চালের বাজার গরম, অর্থনীতির বাজার গরম, চালের বাজার তো ঠান্ডা, অর্থনীতির বাজার ঠান্ডা হয়ে গেছে। এখন তো অবস্থা হলো কি, মানুষ চারটা ভাত দুটা ডাইল হইলে মানে চালটা যদি ঠিক থাকে, আলুর ভাতটা দিয়ে হইলে চারটা ভাত খেয়ে মানে জীবনযাপন করতে পারে। চালের বাজার চাঙ্গ হয়ে গেলে মানুষের হারা হাই হাই ছুটা দিতেছে, কি দেবো।
আচ্ছা, একটু যদি ঠিকানা দেন।
আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, হেলাল ট্রেডার্স, দোকান নম্বর 6-1। Mobile number 01849966574।
Mobile number? এই নাম্বার যোগাযোগ করে খুচরা বিক্রেতারা কিনতে পারবে।
জি জি জি, সব কিছুই পাবে আমার দোকানে আছে, মোটামুটি দুইটা দোকান তো সব কিছু আমার কাছে পাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।